এটা একদম নো ফেল রেসিপি, এটা অনেক দিন রেখে খেতে পারবেন। এই হচ্ছে কাঁচা আমের হজমি গুলি।
সবাইকে স্বাগত জানাই সৌমির ভালোবাসায়। আজকে আমি দেখাবো কাঁচা আমের টক মিষ্টি হজমি গুলি। কাঁচা আমের হজমি গুলিটা বানাবো বলে এখানে দুটো আম আমি টুকরো করে নিয়েছি, আর আটিটা রেখে দেবো, পরে আম ডাল করে নেবো। এবার টুকরো করে নেওয়া আমগুলোকে সেদ্ধ করব। আমগুলোকে সেদ্ধ করার জন্য গ্যাসে একটা ডেকচি বসিয়ে এতে আমি দেড় কাপ জল দিলাম। তারপরেই টুকরো করে রাখা আমগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মাঝামাঝি আঁচে রেখে ঢাকা দিয়ে দিলাম। দশ থেকে বারো মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। একটা আম তুলে নিয়ে একটুখানি দেখলাম, দেখুন আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার একটা ছাঁকনির উপরে এটা আমি ঢেলে নিলাম, যাতে করে জলটা আমার ছাঁকা হয়ে যায়। আমার শুধু আমগুলো দরকার। আম সেদ্ধর এই জলটার সাথে একটু চিনি বা মিছরির গুঁড়ো মিশিয়ে আপনারা শরবত করে নিতে পারেন। এবার এই আমগুলোকে আলাদা একটা বাটিতে আমি নিয়ে নিলাম। তবে এখন এগুলো তো খুব গরম, তাই এগুলোকে একটু একটা জালি চাপা দিয়ে রাখছি। আম সেদ্ধটা রুম টেম্পারেচারে এসে যাওয়ার পরে, মানে নিজে নিজে ঠান্ডা হয়ে যাওয়ার পরে, এটা একটা মিক্সির বাটিতে আমি ঢেলে নিচ্ছি। মিক্সিতে এটা ঘুরিয়ে নেওয়ার পরে বা বেটে নেওয়ার পরে দেখুন এটা কি সুন্দর একটা মসৃণ পেস্ট হয়ে গেছে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে আমের এই যে মসৃণ কাত বা পাল্পটা ঢেলে দিলাম সেই প্যানে। এবার আমি এখানে এক কাপ মতো চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। গ্যাসটা এই অবস্থায় লো টু মিডিয়াম রেখে সমানে নাড়তে থাকছি। এটা আমার ননস্টিক প্যান নয়, তাই কিন্তু সমানে নাড়তে হচ্ছে। যখন এটা ফুটতে শুরু করলো তখন গ্যাসটা পুরোপুরি মিডিয়াম করে দিলাম, আবারও নাড়তে থাকছি। এবার এতে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ বিট নুন দিলাম, হাফ চামচ রক সল্ট বা সন্দব লবণ দিলাম। আপনারা রোজের সাদা লবণটাই দেবেন। এবার একটু নেড়ে নিলাম, অনেকক্ষণ না নাড়লে তলাটা লেগে যেতে পারে। হাফ চামচ এলাচ গুঁড়ো দিলাম আর এক চামচ চাট মশলা দিলাম। আবারও ভালো করে মশলাটা নেড়ে মিশিয়ে নিয়ে সমানে নাড়তে থাকলাম।
যতক্ষণ না এটা প্যানটা ছাড়বে ততক্ষণ এটা আমি নেড়ে যাচ্ছি। এটা আস্তে আস্তে প্যানটা ছেড়ে দিচ্ছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
দেখুন আমি সমানে নেড়ে যাচ্ছি, প্যানের তলাতে কিন্তু কিচ্ছু লাগেনি। আর ধারটা এভাবে আমি আরেকটা স্প্যাচুলা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যখন মিশ্রণটা এরকম টাইট হয়ে আসছে তখন আমার এরকম স্প্যাচুলা দিয়ে নাড়তেই সুবিধা হয়, যেগুলো সিলিকন স্প্যাচুলা। যখন মিশ্রণটা পুরোপুরি প্যানটা ছেড়ে দিল এরকম ভাবে, তখন দেখুন গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা পরিষ্কার থালাতে সাদা তেল বা যেটা লুচি ভাজার তেল বা যেটা রিফাইন্ড অয়েল বলে সেটা বুলিয়ে নিয়ে মিশ্রণটা গরম অবস্থাতেই ঢেলে দিলাম এই রিফাইন্ড অয়েল দিয়ে গ্রিস করা এই প্লেটটাতে। এদিকে এক কাপে চার ভাগের এক ভাগ চিনি আমি গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। চিনিটা এরকম মিহি গুঁড়ো হয়ে গেল। গুঁড়ো চিনিটা একটা প্লেটে আমি ঢেলে নিলাম। মিশ্রণটা যখন হালকা গরম, হাত দিয়ে ধরা যাবে সেরকম গরম, তখন হাতে একটু গুঁড়ো চিনি বুলিয়ে এটা দেখুন এরকম গোল গোল বলের মতো করে নিচ্ছি। এভাবে নিয়ে এভাবে আমি বলগুলো করে নিচ্ছি। প্রথমে কটা বল একটু বড় সাইজের করেছি, তারপরে আমি ছোট ছোট করে এই বলগুলো করে নিচ্ছি। এটাই হচ্ছে কাঁচা আমের হজমি গুলি। এভাবে বাকি বলগুলো করে নিচ্ছি। এবার সবকটা বল হয়ে যাওয়ার পরে কাঁচা আমের হজমি গুলিগুলোকে একটা একটা করে এই চিনির গুঁড়োতে গড়িয়ে নিচ্ছি বা ঘুরিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে। এভাবে সবকটা বড় সাইজের বলকে চিনির গুঁড়োতে ঘুরিয়ে নেওয়ার পরে এবার ছোট বলগুলোকেও চিনির গুঁড়োতে নিয়ে নিলাম। আর থালায় যেটুকু লেগে আছে এটা চামচ দিয়ে খুব সহজেই এরকম ভাবে তুলে নিচ্ছি। থালাতে প্রথমেই যেহেতু একটুখানি তেল বুলিয়ে নিয়েছি, তাই জন্য এটা তুলতে কোনো অসুবিধা হচ্ছে না এরকম ভাবে চামচ দিয়ে। এবার এই অংশটাকেও হাত দিয়ে গোল করে বল বানিয়ে নিলাম। এবার ছোট সাইজের এই বলগুলোকেও চিনির গুঁড়োতে ঘুরিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম। বাকি চিনির গুঁড়োটা রেখে দিচ্ছি, পরে কেক বানানোর সময় ব্যবহার করব। এই হচ্ছে আমার আজকের রেসিপি কাঁচা আমের টক মিষ্টি হজমি গুলি। এটা অনেক দিন রেখে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, ধন্যবাদ।